নমস্কার, আমি reiki মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। অনেকেই ফোন করছেন, প্রশ্ন করছেন এবং নিজেদের সম্পর্ক নিয়ে ভীষণভাবে জর্জরিত। কিভাবে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসবেন, জটিলতা কিভাবে কাটবে, আগের মতো সম্পর্কে কিভাবে ফিরে যাব। বিশেষ করে সম্পর্ক বলতে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রীর সম্পর্কই বেশি আমার কাছে আসছে যে কিভাবে হিল করব, কিভাবে আমরা আবার আগের মতন সংসার করতে পারবো। কেন রিলেশনশিপের অসুবিধে হয় এর উপরে আমার ভিডিও বানানো আছে। তো এই ভিডিও দেখার আগে আপনারা আমার চ্যানেলে গিয়ে ওই ভিডিওগুলো একবার দেখে আসুন, তাহলে আপনার এই ভিডিওটা বুঝতে সুবিধে হবে। relationship healing করতে গেলে প্রথমেই আপনারা যে কোনো মরালিটির সাথে যুক্ত হতেও পারেন, নাও হতে পারেন। এমন অনেক মানুষ আছেন যারা reiki, অ্যাঞ্জেল কোনো কিছুই জানেন না, স্পিরিচুয়ালিটি কিছুই জানেন না। তো তারাও কিন্তু এই টেকনিক যেটা আমি দেখাবো তার মাধ্যমে আপনারা নিজেদের রিলেশনশিপকে সুন্দর করে নিতে পারবেন। তো এর জন্যে প্রয়োজন শান্ত একটা পরিবেশ, নিজের হাতে মোটামুটি 30 মিনিট মতো সময়। আপনাকে এই টেকনিকটা দিনে 2 থেকে 3 বার করতে হবে। যদি বেশি রিলেশনশিপ অসুবিধে হয়ে থাকে তাহলে আপনাকে 3 বার করতে হবে, আর না হলে সকাল আর সন্ধে বা আপনার নিজের পছন্দ মতো অবসর সময় বেছে নিতে হবে। এই টেকনিকটি করে আমি এবং আমার যতজন স্টুডেন্ট আছে বা যারা সাহায্য চেয়েছে শুধু ইউটিউব দেখে, তারাও কিন্তু উপকৃত হয়েছে। তো এই টেকনিকটা সবার জন্যে দিচ্ছি। এই টেকনিকটার জন্যে একটা ছবি লাগবে যার সাথে আপনার সম্পর্ক খারাপ হয়ে আছে বা যার সাথে আপনি সম্পর্ক ভালো করতে চান। আপনার হাজব্যান্ড হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, শ্বশুর শাশুড়ি হতে পারে, বন্ধু বান্ধব, যে কোনো কেউ। এইরকম একটা বড় মাপের ছবি নিয়ে নেবেন। ছোট হলেও চলবে, কিন্তু বড় ছবি হলে আপনার ফোকাসটা শুধু ছবির ওপরে থাকবে, টেকনিকটা করতেও আপনার খুব ভালো লাগবে। এই টেকনিকটা করার আগে আপনাকে প্রথমে আমার চ্যানেলে হো ও পোনোপোনোর ওপর যে সেলফ healing মেডিটেশন দেওয়া আছে সেটা আগে করে নিতে হবে। কারণ আপনি যখন হো ও পোনোপোনো মেডিটেশনটা নিজের জন্যে করবেন, সেলফ healing মানে নিজেকে হিল করবেন, নিজের মধ্যে ভালোবাসা, নিজের মধ্যে নেগেটিভিটি ক্লিন করবেন, ভালোবাসা বৃদ্ধি করবেন, তারপরেই কিন্তু আপনি আবার অন্যকে সেই ভালোবাসাটা দিতে পারবেন। সেই জন্যে আমি সবসময় বলি, আগে নিজেকে ভালোবাসুন। আপনার মধ্যে অফুরন্ত ভালোবাসা থাকবে, তখন আপনি অন্যকে দিতে পারবেন। আপনার মধ্যে কিছুই নেই, শুধু আমি তার কাছ থেকে কতটা পাবো এই আশা করছেন, তাহলে হবে না। তো এই মেডিটেশনটাও আপনাকে তার সাথে চালিয়ে যেতে হবে, সেটা হলো self love, নিজেকে ভালোবাসা। ওই মেডিটেশনটা আপনাকে দিনে দুবার করতে হবে।
করার পর এই ছবি নিয়ে যার সাথে করছেন সামনে ছবিটা রাখবেন, রেখে চারটে কথা আপনাকে বলতে হবে। আর যে চারটি কথা আমরা শুনে এসছি, অনেক ভিডিওতেও দেখেছি, I am sorry, please forgive me, thank you, I love you. এটা হো ও পোনো পোনো টেকনিক। এই টেকনিকটা বিশেষ করে রিলেশনশিপের ওপর ভীষণ ভালো ফিডব্যাক পাওয়া গেছে এবং আমিও দেখেছি, আমি যতক্ষণ নিজের ওপরে বা ভালো ফল হচ্ছে এইরকম না হলে আমি ভিডিও আপলোড করি না। তো এই চারটে কথা আপনাকে বলতে হবে একদম ফিল করে, যতটা আপনি মন থেকে বলতে পারবেন তত ভালো কাজ করবে। আমরা যে কোনো জিনিস শিখি কিন্তু মন থেকে করতে পারি না, তো সেটাকে অভ্যেস করতে হবে। প্রথমে হয়তো হচ্ছে না, আপনার ফিল আসছে না, কিন্তু আপনাকে বারবার ভাবতে হবে আমি টেকনিকটা করছি একটা ভালো রিলেশনশিপ করার জন্যে, তো মনকে বোঝাতে হবে। তারপরে এই ছবিটা দেখে যার সাথে করছেন তার নাম ছবির ওপরে লিখে নিতে পারেন বা তাকে দেখে নামটা আপনি বলতে পারেন। ছবি দেখে বলবেন I am sorry. এই সরি বলার মধ্যে যেন একটা অনুভূতি থাকে, I am sorry, আমি খুব ভুল করেছি, আমি অনেক অন্যায় করেছি, আজ পর্যন্ত যা কিছু করেছি ভুল ত্রুটি অন্যায়, তার জন্য আমি মন থেকে ক্ষমা চাইছি। ফিল করে বলবেন, মনের অনন্ত অন্তর থেকে বলবেন আপনি কি কি ভুল করেছেন, সেই ভুলগুলোকে একবার ভাববেন যে সত্যি এতটা না করলেও হতো। এইভাবে ফিল করতে হবে, অনুভব করবেন আর বলবেন I am sorry, please forgive me, আমাকে তুমি ক্ষমা করো। কেন ক্ষমা চাইছি সে সময় প্রশ্ন করার কোনো দরকার নেই, আমার দোষ ছিল না, আমি কি করেছি, কোনো দরকার নেই। শুধু বলবেন প্লিজ ফরগিভ মি, আমাকে তুমি ক্ষমা করো। এই ক্ষমা করোর মধ্যেও যেন আপনার একটা ফিল থাকে যে হ্যাঁ সত্যি আমি ভুল করেছি, আজ আমি ভুল করেছি বলেই তো এই কষ্টটা পাচ্ছি, তো তার জন্যে তুমি আমাকে ক্ষমা করো। তারপরে ভাববেন যে উনি আপনাকে ক্ষমা করে দিয়েছেন, thank you, এটা ভেবে বলবেন অনেক ধন্যবাদ, thank you যে তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো। তারপরে বলবেন I love you, মানে আমি তোমাকে খুব ভালোবাসি। এই যে আমি তোমাকে খুব ভালোবাসি, এখানে কখনো এক্সপেকটেশন রাখবেন না যে আপনাকেও কি ও ভালোবাসে যে আপনি এটা বলবেন।
কোনো কিচ্ছু ভাবার দরকার নাই, মন থেকে বলবেন I love you. এই চারটে কথাকেই আপনার বারবার অনুভূতির সাথে বলতে হবে। I am sorry, please forgive me, thank you, I love you. আপনার ফোকাস থাকবে ছবিতে ওই মানুষটির প্রতি এবং খুব মন থেকে টেকনিকটি করতে হবে। দেখবেন বারবার এই একই কথা রিপিট করতে করতে আপনার চোখ দিয়ে জল বেরিয়ে আসবে বা আপনার ভেতর থেকে ভীষণ কষ্ট অনুভব হবে। এর মানেই হচ্ছে আপনি ভেতর থেকে হিল হচ্ছেন। তো বারবার ছবি নিয়ে I am sorry, please forgive me, thank you, I love you, এই কথাগুলো যতবার উচ্চারণ করবেন ততবার ফিলিংসের সাথে উচ্চারণ করবেন। তারপরে এক সময় 108 বার বা 10 মিনিট বা আধ ঘন্টা এই টেকনিকটা আপনাকে করতে হবে। আমি বলবো প্রথম দিকে 21 ডেজ আপনি এই টেকনিকটার জন্যে 30 মিনিট সময় রাখুন। আপনার জীবনের সবথেকে যেটা কঠিন পরিস্থিতি সেখান থেকে বেরিয়ে আসতে 30 মিনিট সময় নষ্ট করুন, দেখুন জীবনটা কিভাবে পাল্টে যায়। এবং আমি নিজেও দেখেছি এই টেকনিক যে কোনো সম্পর্ককে সুন্দর করে দেয়, এতটাই সুন্দর করে দেবে যে আপনার ডেলি লাইফে এই টেকনিকটা আপনি ইউজ করবেন। এখন 30 মিনিট, তারপরে আপনি নিজের সময় মতো পরিস্থিতি অনুযায়ী সেটাকে সময় কমিয়ে নেবেন। তো প্রথম 21 ডেজ 30 মিনিট করে অবশ্যই করুন। এই টেকনিকটি আমাদের যে কোনো relationship healing করতে সাহায্য করে। যারা reiki জানেন, অ্যাঞ্জেল থেরাপি জানেন বা জানেন না, প্রত্যেকের জন্য এই টেকনিক দেওয়া রয়েছে। আমি ল অফ attraction শিখিয়ে থাকি, মাইন্ড প্রোগ্রামিং শিখিয়ে থাকি, reiki, অ্যাঞ্জেল। আপনারা ইচ্ছে করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।